আত্মত্যাগ ও সংগ্রামের মঞ্চে উজ্জীবিত।
New York এ বাংলাদেশ কনসুলেট জেনারেল কার্যালয়ে জুলাই গণঅভ্যুত্থানের ১ বছর উপলক্ষে আয়োজন করা হয় সংবাদ সম্মেলন।
আজকের মুক্তিযুদ্ধকে অত্যন্ত সঠিক।
শুরুতেই মাইলস্টোন স্কুলের নিহতদের স্মরণে দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন করা হয়। জাতিসংঘে বাংলাদেশ স্থায়ী মিশন ও বাংলাদেশ কনসুলেট জেনারেলের যৌথ উদ্যোগে আয়োজন করা হয় এই সংবাদ সম্মেলন। সংবাদ সম্মেলনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান চৌধুরী বলেন, যতদিন গোটা জাতি এক হতে পারবে না ততদিন দেশ সামনে এগোতে পারবে না।
কে পতন করলো, আমরা আনন্দ করলাম, মজা দেখলাম, হ্যাঁ, ওরা বেকায়দায় পড়েছে, সেটা তারা চিন্তা করেনি। এই জাতীয় ঐক্যটা কিভাবে আসে আমাদের দেশে? মনে করুন আমাদের দেশে যদি আমরা একটা, আমি অর্থনীতির কথাই বলি, অর্থনীতি আমরা যে উন্নতির জন্য আমাদের কি লাগে? আমাদের লাগে ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল। বাংলাদেশের ফাইন্যান্সিয়াল ক্যাপিটালের অভাব ছিল না, বিলিয়নস অফ ডলার কিন্তু চুরি হয়ে গেছে, তার মানে আমাদের ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল ছিল। হিউম্যান রিসোর্স লাগে, আলহামদুলিল্লাহ আমাদের হিউম্যান রিসোর্স আপনারা এখানে আছেন, পৃথিবীর কম দেশে এই হিউম্যান রিসোর্স, এত রিসোর্সফুল হিউম্যান রিসোর্স আমাদের আছে, সংখ্যায় বলেন, গুণগত দিক থেকেও বলেন, সব মিলিয়ে। তাহলে এটার কোনো সমস্যা নেই। তৃতীয় লাগে হচ্ছে আপনার ইনফ্রাস্ট্রাকচার, কল কারখানা, রাস্তাঘাট অনেক দেশের তুলনায় ভালো, মানে আপনি আফ্রিকার সাথে তুলনা করেন, অনেক গরিব দেশ থেকে তুলনা। তাহলে কেন আমরা পিছিয়ে থাকি? কেন পিছিয়ে থাকি? এইগুলিকে, এই যে ক্যাপিটালগুলো, তিনটে ক্যাপিটাল, ফিজিক্যাল, ফাইন্যান্সিয়াল এবং হিউম্যান ক্যাপিটাল, এগুলোকে তো এক জায়গায় আনতে হবে। তো আপনি একটা ফ্যাক্টরির আন্ডারে আনতে হবে, একটা ম্যানেজমেন্টের আন্ডারে আনতে হবে, আমাদেরকে এগুলোকে জোড়া লাগাতে হবে একটার সাথে আরেকটা। সে জোড়া লাগানোর গ্লুটা কি? We lack that one. সেটা হচ্ছে social capital, which is trust. এই ট্রাস্টটা নাই আমাদের, খালি সন্দেহ, খালি একে মারা ওকে মারা, হ্যাঁ, এই ট্রাস্ট যখন নষ্ট হয়ে যায়, সোশ্যাল ক্যাপিটাল নষ্ট হয়ে যায়, তখন আমরা এগুলিকে ধরে রাখতে পারি না, তখন টাকা চুরি হয়ে যাবে।
সংবাদ সম্মেলনে অন্যান্য বক্তারা বলেন, এখন সময় এসেছে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করে দেশকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। এ সময় New York এ নিযুক্ত বাংলাদেশ কনসুলেটের কনসাল জেনারেল মোজাম্মেল হক প্রবাসে বসবাসরত বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা জুলাই গণ আন্দোলনে যে অভূতপূর্ব আন্দোলন করেছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন।
গণপ্রজাতন্ত্রী বাংলা আমেরিকা থেকে ওনারা দেশের বাইরে এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক দেশে থেকে আমাদের অনেকেই আমেরিকা থেকে এবং ফ্রান্স থেকে বিভিন্ন দেশ থেকে রাজনৈতিক বিশ্লেষণটা কিভাবে করতে এটা আমাদের মধ্যে ওনারা দেখিয়েছেন। এবং আমেরিকা থেকে ওনারা কিন্তু মানে দেশের বাইরে থেকে ওনারা ইন্সপায়ার করেছেন। এবং আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই New York এ আমাদের যারা প্রবাসী ছাত্র জনতা ছিলেন, সবাইকে ছাত্র জনতাই বলবো, কারণ ওই আন্দোলনটা ছিল ছাত্র জনতার গণঅভ্যুত্থান, ছাত্র জনতার আন্দোলন। ওই ছাত্র জনতা সবাই কিন্তু যে যার অবস্থান থেকে আমাদের জাতিসংঘে, স্টেট ডিপার্টমেন্টে এবং আমাদের হোয়াইট হাউসে যে অভূতপূর্ব আন্দোলন করেছে, সেটার জন্য অবশ্যই তারা বিশেষ ধন্যবাদ প্রাপ্য। এবং আমাদের এখানে কালকে আমাদের বিশ্ববিদ্যালয়, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা আমি সবসময় খেয়াল করেছি যে আমেরিকার প্রতিটি বিশ্ববিদ্যালয়, প্রতিটা কলেজে যেখানে বাংলাদেশি স্টুডেন্টস ছিল, তারা কিন্তু ওই এলাকার বাংলাদেশি যারা অধিবাসী ছিলেন সকলকে নিয়ে কিন্তু আন্দোলনটাকে ব্যাপকভাবে বেগবান করেছিলেন কিন্তু। এবং আমাদের এখানে আমাদের অনেক ছাত্র, কর্নেল ইউনিভার্সিটির ছাত্র এখানে আছেন, এরপর আর কলম্বিয়া ইউনিভার্সিটির ছাত্র আসছে, তাদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এবং এখানে আমাদের অনেকে সাংবাদিক এখানে যারা আছেন সবাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তো আমরা আমাদের দূতাবাসের পক্ষ থেকে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
অনুষ্ঠানে জুলাই আন্দোলনের ভিডিও চিত্র প্রদর্শন করা হয় এবং সারা বিশ্বে বাংলাদেশকে একটি আত্মমর্যাদাশীল দেশ হিসেবে গড়ে তুলতে সবার সহযোগিতা কামনা করা হয়। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জাতিসংঘে স্থায়ী মিশনের বাংলাদেশ প্রতিনিধি সালাউদ্দিন নোমান চৌধুরী।
অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ে তোলার নতুন প্রত্যয়ে সে সময় দেশব্যাপী একটি দুর্বার আন্দোলন গড়ে ওঠে। তারই ফলশ্রুতিতে আপামর জনসাধারণের অংশগ্রহণে গণ অভ্যুত্থান সংঘটিত হয়। ছাত্র জনতার সেই সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ অংশ প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা এবং রেমিটেন্স যোদ্ধারা।
Thikana news, New York.
স্বাধীন জনবান্ধব রাষ্ট্র গড়ার মঞ্চে উজ্জীবিত।